তুফান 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 তুফান।
আরে ভাই কি করতেছেন? তুফান আবার আইলো কোত্থেকে?
এই যে ভাই তুফান ফ্যান নিয়ে আসছি ভাই, কিচ্ছু লাগে না ভাই, কারেন্ট লাগে না, কিচ্ছু লাগে না ভাই, ডাবল কিডনি তুফান নিয়ে আইছি।
তার টার কই? কিছুই লাগে না।
এই যে দেখেন তুফান তুফান, ডাবল কিডনি তুফান ভাই।
সারছে রে ভাই, কি করলেন? ডাবল কিডনি আবার কি বিয়ে, এটা তো বুঝতেছি না।
ভাই এইটা হইলো গিয়া এসিডিসি, মানে এখন কোনো বিদ্যুতের লাইন নেই। দেখেন ফ্যান চলতেছে এবং তুফান চলতেছে, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন ভাই, গরমের চিন্তা আর না, লোডশেডিং এর চিন্তা আর না, কেনার জন্য কোনো টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
ওরে সর্বনাশ, মানে বাতাস কি চিন্তা করা যায় ভাই? এইসবে ব্যাকআপ থাকে না, তিরিশ মিনিট চল্লিশ মিনিটের বেশি হয় না।
আরে ভাই কি বলেন, একবার ফ্যান চালাইবেন, এই দেখেন কতক্ষণ চলবে। এদিকে আসেন, আমার মুখের কথা বলে আমি পাপের ভাগীদার হইতে চাই না। কি লেখা আছে?
ডিউরেশন আড়াই ঘন্টা, ছয় ঘন্টা, আঠাইশ ঘন্টা।
এই যে হাই স্পিডে কত, মিডিয়ামে, লোতে, আবার জিগায়। এটা কি জানেন?
হ্যাঁ
ডাবল কিডনির। এই দেখেন ছোট বড় ফ্যান, এই দেখেন।
বাহ, চাইলে স্ট্যান্ড, চাইলেও টেবিল।
এটা ভাই আপনি মশারির ভিতরে নিয়ে ইউজ করতে পারবেন, আপনি খাটের বাইরে বসে ইউজ করতে পারবেন। মানুষ ফ্যান কিনে দামড়া দামড়া লম্বা লম্বা, ঠিক আছে, ফ্যান লড়ে, এক ব্যাটারি কিছুদিন ইউজ করার পর আর ইউজ করা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ফ্যান কিনবেন একবার, ইউজ করবেন আজীবন।
আজীবন।
আবার কি রিমোট কন্ট্রোল, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে লাইটও জ্বলে দেখছেন, এই যে হাত দিয়ে, হাত কিন্তু দিতেছি না, এই যে দেখেন।
এটা রিমোট আছে, বাহ, লাইটও জ্বলতেছে, পাওয়ার বাড়ানো কমানো যাচ্ছে।
আবার কি এই যে পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, দেখেন এখন বন্ধ হয়ে গেছে ফ্যান।
অসাধারণ অসাধারণ।
ভাই আজব এক ফ্যান নিয়ে আসছি আমরা, যেটা আপনার এসিডিসি ফ্যান। এই দেখেন কমে গেছে পাওয়ার, এই দেখেন আবার বাড়ায় দিব।
ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই।
অবশ্যই ভাই, এক ফ্যানে আপনার পুরো ঘর ঠান্ডা ভাই। এই চরম গরমে অসাধু ব্যবসায়ীরা ফ্যানের দাম অনেক বাড়ায় নিতেছে, কিন্তু আপনি আমার কাছ থেকে একটাও পাইকারি দামে কিনতে পারবেন, ইভেন কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
হুম,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা পে করবেন।
তো দাম কিরকম পড়বে ভাই এসবে?
এবং ভাই ডিসকাউন্ট প্রাইসে ডাবল কিডনির ফ্যান, সবসময় দেখবেন ব্যাটারি একটা থাকবে। ফ্যান কিনলে দোকানদারে বলবেন খুলে দেখো ব্যাটারি থাকবে একটা।
হুম
আমার তার মধ্যে কয়টা দেখেন, এখানে আসেন, খুলে রাখছি একটা, এই দেখেন, এই দেখেন কয়টা, এক দুই, এই দেখেন, এটা বুঝবেন বারো ভোল্টের একটা ব্যাটারির মধ্যে এম্পিয়ার থাকে সাড়ে চার, আর এখানে আসেন এম্পিয়ার কত, সাড়ে চার, সাড়ে চার কত, নয় এম্পিয়ার।
আচ্ছা, এইটা দেখেন একবারে ডাবল ব্যাটারি। হুম, নয়,
বারো ভোল্ট নয় এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন আপনি দুইটা, সাড়ে চার করে দুইটা ব্যাটারি। এবং এই ফ্যান আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন, আপনি চাইলে ছোট করতে পারবেন, আপনি চাইলে বড় করতে পারবেন, আপনি চাইলে এটা নিচা করতে পারবেন, আপনি চাইলে এটা গা সোজা করতে পারবেন, যেভাবে ইউজ করতে।
অসাধারণ।
ভাই ওটা ধান উড়ায় না, এটা ধান উড়ায় দেখাইলাম যে না আপনি এই ফ্যানটা এত বাতাস, এত পাওয়ারফুল একটা ফ্যান ভাই, যেটা ফ্যান আপনি একটা না চাইলে লো স্পিডে আঠাশ ঘন্টা ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং ডিম লাইট আছে, আপনি যদি চান বাচ্চা খাটে শুয়ে রয়েছে, মশারির ভিতরে একটু লাইট জ্বালায় রাখবেন, যেটা চোখে লাগবে না, এই ডিম লাইটও এটার মধ্যে আছে। এবং মানে আপনার একবার চার্জ করলে আঠাশ ঘন্টা লো স্পিডে চলবে, হাইতে আড়াই ঘন্টা এবং মিডিয়ামে ছয় ঘন্টা। ভাই দুই নাম্বার জিনিসে মার্কেট ভরে গেছে, আমরা সব সময় যাচাই করে অরিজিনাল জিনিসটা কিনি। এটা হলো ডিফেন্ডার কেটিএইচ উনত্রিশ আটত্রিশ এইচ আর এস ভাই ছিয়াশি।
পঞ্চাশ ছিয়াশি।
এইটা খুবই হাই কোয়ালিটি মানের একটা প্রোডাক্ট। এখানে তিনটা কালার হবে, ব্লু কালার, হোয়াইট কালার এবং মেরুন কালার। ভাই কালার চয়েস করে নিতে পারবেন না, কারণ প্রোডাক্টই নাই।
তীব্র গরমে কাস্টমার ধুমায়া প্রোডাক্ট কিনতেছে এবং আমরা দিচ্ছি সুবিধা। অনেক সময় অনলাইনে অ্যাডভান্স করে ধরা খান, আমাদের কাছে কোনো অ্যাডভান্স লাগবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। এমনকি এই প্রোডাক্টটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টিও আছে। যদি এই যে ফ্যানের যে মোটরটা, এই মোটরটা পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হয় মোটরটা আমরা চেঞ্জ করে দিব।
হুম
পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পাবেন, কালার পাবেন তিনটা। তো দেরি কেন? এই যে টাকা কি জন্য কামান?
পরিবারের জন্য।
পরিবারের জন্য। ছোট বাচ্চা কাচ্চা খুব কষ্ট করতেছে গরমে, ঠান্ডা লেগে যায়, বৃদ্ধ বাবা মা আছে গরমে কষ্ট করতেছে, গরমের টেনশন আর না। ইনশাল্লাহ একটা ফ্যান নিবেন, আরামে আপনি ইউজ করবেন দশ বছর পনেরো বছর। আজব এক ভাই, আপনি নর্মালি একটা জিনিস চিন্তা করেন, ওই যে মানে লড়ে চড়ে ফ্যান কিনতে গেলেও আট দশ হাজার টাকা এখন লাগে।
দামটা কত পড়বে? দশ হাজার টাকা মিনিমাম লাগে।
আপনি ভাবেন একটা সিলিং ফ্যান নর্মাল যদি কিনতে যান, অথবা একটা জালি ফ্যানও নর্মাল কিনতে গেলে ছয় হাজার টাকা লাগে। আপনি আমার কথা বিশ্বাস না করলে এদিকে আসেন, এই যে মীরা কোম্পানি এই ফ্যানটা সাড়ে ছয় হাজার না সাত হাজার টাকা কিনছি, শুধু একটা জালি ফ্যান, কারেন্ট ছাড়া চলে না।
ওকে, এটা তো কারেন্ট ছাড়া চলে না।
কিন্তু আমি দিয়ে নিয়ে আসছি বিদ্যুৎ ছাড়া। দেখেন এখানে কোনো বিদ্যুতের লাইন নেই, আছে?
না না, কোনো বিদ্যুতের লাইন নেই।
এই যে দেখেন বিদ্যুতের কোনো লাইন আছে? এই দেখেন ফ্যান চলতেছে, দেখেন এই যে দেখেন ওইখানে ভূমিকম্প হইতেছে, দেখছেন উড়ে যাইতেছে।
ওই যে দেখেন সব উইরা যেতেছে।
আজব এক ফ্যান নিয়ে আসছি। এই ফ্যানটা মার্কেট থেকে কিনতে গেলে অনেকে সাড়ে আট হাজার, অনেকে নয় হাজার, যে যাতে পারে যেমনি নেয়। কিন্তু আমরা তো ভাই সারা বাংলাদেশে প্রোডাক্ট বিক্রি করি, বিশেষ করে প্রবাসী ভাই ব্রাদার কষ্টের টাকা দিয়ে আমার কাছে শ্রেষ্ঠ একটা বাজার করতে পারবেন আপনি। এই প্রোডাক্টটার দাম থাকবে অনলি ডিসকাউন্ট প্রাইসে ছয় হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি এবং ফ্রি হোম ডেলিভারি।
মাত্র ছয় হাজার আটশো টাকায় ডেলিভারি চার্জও ফ্রি।
জি, প্রোডাক্ট হাত ফ্রি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে এটা প্রোডাক্টের টাকা পে করবেন।